আসসালামু আলাইকুম। আপনি বলেন এরপরে।
আসসালামু আলাইকুম। আমার পাশে দেখতে পাচ্ছেন বিশিষ্ট শিক্ষানুরাগী এবং সমাজসেবক। সমাজসেবক হিসেবে আপনারা যেটা বুঝেন, আসলে ও সমাজ নিয়ে কাজ করে, সমাজের যে আপনার গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে, ওই বিষয়গুলো নিয়ে মোজাহের ভাই কাজ করে যাচ্ছে। অলরেডি আপনারা তাকে চিনেন, আমি বেশি কিছু বলবো না, বাকিটা আমরা মোজাহের ভাই থেকে শুনবো। আমি এখন আসছি মোজাহের ভাইয়ের বাসায়, মোজাহের ভাইয়ের বাসায় দাওয়াত খেতে আসছি। আসলে ওর আপ্যায়ন এতটা, মানে কি বলবো, এতটা ভালো, আপনাদেরকে যদি আমি না দেখাই তাহলে বুঝতে পারবেন না। যাই হোক, আমরা এখন মোজাহের ভাইয়ের কাছে চলে যাব, উনি আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে।
আচ্ছা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই তো অনেক বেশি গরম পড়তেছে, এই গরমের মধ্যে অনেক মানুষ কাজ করতেছে। আমরা এখনো দেরিতে ঘুম থেকে উঠে <laughs> নাস্তা টাস্তা করলাম। তো ভালো লাগতেছে আপনি আসছেন, আপনার সাথে অনেক দিন পরে দেখা হয়েছে। আর এই ফেসবুক পেজের জন্য শুভকামনা, আপনি প্রত্যেকদিন একটা একটা করে ভিডিও দিবেন আশা করতেছি। ভিডিও তো সব সময় দেন না, প্রত্যেকদিন একটা একটা করে দেন, দেওয়া হয় না।
না, হয় না।
তাই প্রত্যেকদিন একটা একটা করে ভিডিও দিবেন, আর আপনার বাগানের ভিডিওগুলো সুন্দর সুন্দর করে মানুষদেরকে দেখাবেন। এই যে বিভিন্ন আপনি যে কাজ করেন, কৃষি নিয়ে আপনি কাজ করেন, এগুলো মানুষের মাঝে তুলে ধরেন, মানুষ আগ্রহ প্রকাশ করে। যারা বেকার যুবক আছে, শিক্ষিত বেকার যুবক, তারা আপনার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে এই কাজগুলো করতে পারবে। তো আপনার জন্য শুভকামনা, আপনার ব্যবসার জন্য শুভকামনা, কৃষির জন্য। বাংলাদেশের কৃষি আসলে খুবই গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে আপনি কাজ করতেছেন। অলরেডি মনে হয় আপনি লাভবানের দিকে গেছেন কৃষি কাজ করে।
অবশ্যই, অনেক বছর সাধনা করার পরে।
হ্যাঁ, কয় বছর ধরে কাজ করতেছেন?
প্রায় 4 বছর।
4 বছর ধরে। লাভের দিকে গেছেন কখন থেকে?
গত 1 বছর ধরে।
গত 1 বছর ধরে লাভের দিকে গেছেন। এর আগেরটা পুরোটা ইনভেস্ট ছিল।
ইনভেস্ট ছিল।
লসে ছিল বলবো না, এটা ইনভেস্ট।
ইনভেস্ট, ওইটাই।
সেটা। তা আপনার জন্য শুভকামনা। আর নিয়মিত ভিডিও দিবেন, মানুষদেরকে সচেতন করবেন কৃষির নানা বিষয়ে। আর যেখানে যাবেন সেখানে প্রত্যেকদিন একটা একটা করে ভিডিও দিবেন, তাহলে আপনার ফেসবুক পেজ আরো সামনের দিকে এগিয়ে যাবে। আপনারা যারা দেখতেছেন ভিডিও, তাদের জন্য, সবার জন্য শুভকামনা। সবাই আমার জন্য দোয়া করবেন, ইমন ভাইয়ের জন্য দোয়া করবেন, মানে ভালোভাবে সুন্দরভাবে যেন থাকতে পারে।
আসলে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই। এটি মোজাহের ভাই হচ্ছে বিশ্ব ফেমাস একজন সমাজসেবক, ওনাকে সবাই চিনে। আমি অলরেডি চিনে গেছেন এবং জেনে গেছেন আমি কার সাথে আছি, এবং আমার জন্য দোয়া করছেন মোজাহের ভাই, এবং আপনাদের জন্য, সকলের জন্য দোয়া করছেন। সবাই কিন্তু মোজাহের ভাইয়ের জন্য দোয়া করবেন, এই আমার জন্য দোয়া করবেন, যেন আমরা ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। আপনারা আমাদের সাথে থেকে সব সময় পাশে থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।